আপনারা এই বিষয় নিয়ে কেস করছিলেন?
কেস করছি ইরানি।
কোন থানাতে?
ইরানি থানায়।
আচ্ছা।
সামান্য একটা জিনিসকে কেন্দ্র করে কৈলাসহর মাগুরুলি এলাকায় দুই ভাইয়ের মধ্যে বিবাদ। ঘটনার সূত্রের খবর, বাড়ির গৃহপালিত পশু নিয়ে দুই ভাইয়ের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা তৈরি হয়, তারপর ঘটনা মারপিটে রূপান্তরিত হয়। ছোট ভাই আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। অপরদিকে আক্রান্ত ছোট ভাইয়ের স্ত্রী গর্ভবতী অবস্থায় সেও কিছুটা আহত হয়েছে, ফলে সেও সনোগ্রাফি থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে। মাগুরুলি এলাকার তবারক আলী উনার ছোট ভাই রুস্তম আলীকে কাঠের টুকরো দিয়ে বেধড়কভাবে প্রহার করেছেন এবং উনার গর্ভবতী স্ত্রীকেও ধাক্কা দিয়েছেন, ফলে উভয় আহত হয়েছেন। ছোট ভাই চিকিৎসাধীন ঊনকোটি জেলা হাসপাতালে। থানায় মামলা, পুলিশ উপযুক্ত ভূমিকা গ্রহণ করছে না বলে অভিযোগ উঠছে ছোট ভাই রুস্তম আলী এবং উনার পরিবারের তরফ থেকে। কি বলছেন জেসমিনা বেগম, অর্থাৎ রুস্তম আলীর স্ত্রী, শোনাবো আপনাদের। কৈলাসহর প্রতিনিধির রিপোর্ট, Lal Shakti News.
নাম?
জেসমিনা বেগম।
বাড়ি কোন জায়গা?
মাগুরুলি।
আচ্ছা, আপনার হাজবেন্ডের নাম কিতা?
রুস্তম আলী।
আচ্ছা, কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে,
কার উড়িজার?
আমরার উড়িজার।
আচ্ছা।
আমার ননরে কইছইন, ই মাসে উড়িজার দেখতে পারে না, তো ওজার কাটার লাগি, তাই আমার ননরের কথা আমার স্বামী কাটছইন।
এরপরে?
কাটা বাদে এখন আমার স্বামী দা দিলাইছইন আমার টাইন। দিয়া কইছইন, আম গরমে তোয়ার লাগি। আর তোবারক আলী আইছইন, আইয়া বড় বড় বর্গা দিয়া আমার স্বামীর মাথায় কাঠের বর্গা দিয়া আমার স্বামীর মাথায় মারছইন, কোমরে মারছইন, হাতে মারছইন, মারিয়া বন্ধ করি থইছইন, অজ্ঞান ফিট ফালাই রাখলা।
কাঠের বর্গা দিয়া? আচ্ছা।
তারপরে আমি তো দা লইয়া দাঁড়াম গিয়া, আমার তো দা নিতা করি কুস্তা কুস্তি অবস্থা, আমার গর্ভ অবস্থায়।
আপনি প্রেগনেন্ট?
জি অয়।
কয় মাসের?
9 মাসের।
আচ্ছা, আপনারে দেখা দেখি করছে তাইন?
আমারে চুলমুঠি ধরি মারছে।
কে?
আমার বাউরে, তোবারক আলীয়ে।
আচ্ছা।
মারিয়া কোমরে দি, পেটে দি আমারে লাথিয়াইছে।
আচ্ছা।
লাথিয়াইয়া দা কুস্তা কুস্তি হওয়ার লাগে তার হাতো আরো খালি থুড়া হাত কাটি গেছে। আমরারও দা কুস্তা কুস্তি লাগিয়া থুড়া থুড়া হাত কাটছে সব।
এখন কইন কিতা তানরে বলে আমরা চেতাইছি।
আচ্ছা।
দা নিয়ে তুই তান তান বাড়িতে আছে।
তাইন এখন কই আছইন? আর তোমরা কই আছো?
আমরা হসপিটাল।
আচ্ছা, তারপরে তোমারে যে পেটের মধ্যে মারছে, তুমি কি সোনোগ্রাফি বা এক্সরে?
সোনোগ্রাফি সরকারি একটা দিছে, ওগু সরকারি ওগু করাইছি, করানি বাদে প্রাইভেট ভাবে একটা দিছে।
আরেকটা লেখছে প্রাইভেট ভাবে?
প্রাইভেট ভাবে লেখছে। এখন আমরা অত টাকা পয়সা এটা কানো পাইতাম, আমরা যেন সোনোগ্রাফি প্রাইভেট ভাবে আমরা করাইতাম।
আপনারা এই বিষয় নিয়ে কেস করছিলেনি?
কেস করছি ইরানি।
কোন থানাতে?
ইরানি থানায়।
আচ্ছা, পুলিশ আইছিল নি হাসপাতালে?
পুলিশ আইছে না।
আজকে কয়দিন ধরিয়া ভর্তি?
3 দিন থাকি।
আচ্ছা, এখন আচ্ছা, আসামি ধরছে নি?
3-4 দিন থাকি ভর্তি আমরা। জি না, ধরছে না।
এখন তুমি কি চাও?
আমি উচিত বিচার চাই।
আপনারা এই বিষয় নিয়ে কেস করছিলেনি?
কেস করছি ইরানি।
কোন থানাতে?
ইরানি থানায়।
আচ্ছা, পুলিশ আইছিল নি হাসপাতালে?
পুলিশ আইছে না।
আজকে কয়দিন ধরিয়া ভর্তি?
3 দিন থাকি।
আচ্ছা, এখন আচ্ছা, আসামি ধরছে নি?
3-4 দিন থাকি ভর্তি আমরা। জি না, ধরছে না।
এখন তুমি কি চাও?
আমি উচিত বিচার চাই।